نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন, দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদত উপস্থিত অই কিছুদিন হতাবার্তা হইবেল্লাই, বইবেল্লাই, ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুনে আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে, এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। যে হাদিস ফরা গিয়ে, এই হাদিসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মতরে সম্বোধন গরিয়েরে হর যে, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ, যে মানুষর যে কলব, অন্তর, হৃদয় আল্লাহ পাকে দান গইজ্জে, ইনর জং ধরে। যেরকম ভাবে ফানির মধ্যে, যেরকম ভাবে লোহার মধ্যে ফানি লাগিলে জং ধরি যায়গই, অনুরূপভাবে মানুষর কলব, অন্তর ইনও নাকি জং ধরি যায়গই। দুনিয়ার ফাফ হারনে, গুনার হারনে, এভাবে মানুষর অন্তরর মধ্যে আস্তে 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 জং ধরি যায়গই। যেরকম ভাবে লোহার মধ্যে ফানি লাগিলে জং ধরে। কামা আসাবাহুল মাউ ইজা, কামা আসাবাহুল মাউল হাদিদা। যেরকম ভাবে ফানি লোহার মধ্যে লাগিলে ওই লোহা যেভাবে জং ধরি যায়গই, অনুরূপভাবে মানুষর কলব অন্তর ইনো হদে কি অই যায়গই, জং ধরি যায়গই। তখন সাহাবায়ে কেরাম যারা উপস্থিত আছিল, ইতারা ফুছার গরে, কিলা ওয়া মা জিলাউহা, রসুলরে ফুছার গরে, হুজুর, তো আঁরা লোহার মধ্যে যদি জং ধরে দে অয়, ইন পরিষ্কার গরিবেল্লাই আঁরা বিভিন্ন রকম উপকরণ ব্যবহার গরি। কেউ শীষ হাগজ দি ব্যবহার ঘষি মাজিয়ে সাফ গরি ফেলায়, কেউ অন্য হনো মেডিসিনর মাধ্যমে কি গরে, সাফ গরে, কেউ লোহারে আগুনত ফুরিয়েরে কি গরে, জং ইন সাফ গরে। তখন আঁরার অন্তর ইন যে আক্রান্ত গরি ফেলার, জং ধরি যারগই, ইন পরিষ্কার অইবো কিভাবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার গরিবেল্লাই দুইয়ান উপকরণ বর্ণনা গরের, কাসরাতু জিকরিল মাউত, বেশি বেশি গরি মৃত্যুর স্মরণ গরো, মউতর হতা বেশি বেশি স্মরণ গরো, ওয়া তিলাওয়াতুল কোরআন, আর কোরআন শরীফ বেশি বেশি ফরো। এই দুইয়ান হাজ যদি গরো দে অয়, হয়তো তোঁয়ারার অন্তর ইন কি অই যাইবো, সাফ থাকিবো, পরিষ্কার থাকিবো। অন্তর ইন যত নির্মল পরিষ্কার থাকিবো, তত এন্ডে আল্লাহর মারেফতর নূর হাসিল অইবো। আল্লাহর পরিচয়, আল্লাহর মাহাত্ম্য, গুরুত্ব ইন বেশি বইবো। দ্বীনর গুরুত্ব, ধর্মর গুরুত্ব, পরহালর গুরুত্ব ইন বেশি বুঝিত আইবো, বেশি বুঝিবো। যত যার অন্তর যত বেশি পরিষ্কার থাকিবো।
তো এই দুইয়ান উপকরণ অই, এক্কান অইল কি মৃত্যুর বেশি বেশি স্মরণ গরন, আর এক্কান কোরআন তেলাওয়াত বেশি বেশি গরন। মৃত্যুর স্মরণ কি রকম? যে এরকম ভাবে এহন আঁই আছি, আঁর দেহর মধ্যে রুহ আছে দে আঁই এহন বেক্কিন গরিত ফারির। দুনিয়াবাসী আঁরে বউত মহব্বত গরের। যতক্ষণ পর্যন্ত আঁর দেহর মধ্যে রুহ থাকিবো, যতক্ষণ আঁই নিজর রথে বলে চলিত ফাইজ্জুম, নিজর গড়া নিজে গরিত ফাইজ্জুম, নিজর হাওয়া নিজে হাইত ফাইজ্জুম, নিজর হামাই নিজে গরিত ফাইজ্জুম, যতক্ষণ নিজর হাজ নিজে গরিত ফারিবো এবং যতক্ষণ জগৎবাসী তার দ্বারা উপকৃত অইবো, সে তত এন্ডে মহব্বতর পাত্র অই থাকিবো। যখন তার এই সমস্ত কার্যক্রম বন্ধ অই যাইবো গই, বেয়াগ্গুনর হাছে সে অবহেলিত অই যাইবো। এই অইলো দুনিয়ার হাকিকত। দুনিয়ারে যত অনে সেবিত ফারিবেন, দুনিয়ার সেবা দিত ফারিবেন, জগৎবাসী অনর দ্বারা উপকৃত অইলে অনর দাম। অনর সেবা দেওয়া বন্ধ অই গিয়ে, অনর রথ বল ডিঅ্যাক্টিভ অই গিয়ে, হাজ ন গরের আর, তইলে অনর আর দাম নাই। কেউ অনরে মহব্বত গইত্তো ন। অনে যারারে মহব্বত গইত্তে লাইগ্গুন, যারা মানুষ বউত আপন, হ্যাঁ, যারার লাই এরকম সারা জিন্দেগি ভরর শ্রম, সারা জিন্দেগি ভরর ইনভেস্ট, বেয়াক্কিন ব্যয় গইত্তে লাইগ্গুন, ইন দি যাইবার খেয়াল গইজ্জুন, ইন বেয়াক্কুন অনর ফর অই যাইবো, বেয়াক্কুন অনর ফর অই যাইবো গই, বেয়াক্কুনর হাছে অলগ অই যাইবো যদি অনর রথ বল ইন ন চলদ্দে, শরীর ইন ন চলদ্দে, এত্তেরে প্যারালাইসিস আক্রান্ত অই বিছানাত ফরি থাকতে, ইবা এহন আর হনিকে উল্টে না পারে, ইবা খবর লই না হনিকে নেই। এরকম এইভাবে মৃত্যু স্মরণ গরন যে এহন আঁই বেক্কিন গরিত ফারিতে আঁই বেক্কুনর হাছে ভালা। আঁর যত রথ বল বেক্কিন চলি যাইবো, এত্তে আঁই আল্লাহ ছাড়া আর হনিকিরে ফাইতাম না। আঁর ফাশে থাইবো দে শুধু আঁর খোদা। আর কেউ নাই, এত্তে আল্লাহ আল্লাহ গরন ছাড়া হনো উপায় নাই। এই ইয়ান ভাবন, দুনিয়ার হাকিকত ইয়ান ভাবন, দুনিয়ার বাস্তবতা ইয়ান বুঝতে দরকার। তো এই ইয়ান হারনে অন্তর পরিষ্কার অইবো, নির্মল অইবো, মারেফতর নূর হাসিল অইবো, ফরহালর বুঝ আইবো, আসল ঠিকানা হইয়ান বুঝত আইবো। না হয় দুনিয়ার এইভাবে, এই দুনিয়ার মহব্বতর মধ্যে ফরিয়েরে, দুনিয়ার ধুকার মধ্যে ফরি মানুষ আঁধা অই যায়। চোগও কিছু ন দেহে, অন্তরর চোগও বন্ধ অই যায়, দুনিয়ার চোগও বন্ধ অই যায়। কি গরের ও হইত ন ফারে, কি তালাশ গরের সে নিজেও হইত ফারে ন। ফাহুম মুতাহাইয়িরুনা বিলা দালিল। হনো দলিল প্রমাণ ছাড়া সে হায়রান অই যাইবো, ক্লান্ত অই যাইবো। কি অইলে ক্লান্ত অই যাইবো, ইয়ান হইত ফারে ন। তো এক নম্বর উপকরণ অইলদে কি, মৃত্যুর বেশি বেশি স্মরণ গরন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোঁয়ারা মৃত্যুর স্বাদ, এই দুনিয়ার স্বাদ ধ্বংস গরির জন্য মৃত্যুর বেশি বেশি গরি স্মরণ গরো। মউতর মোরাকাবা, মউতর মোরাকাবা গরো, দৈনিক হয় 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, এভাবে চোখ বন্ধ গরিয়েরে বই ঘুম যাইবার আগান্দি 1 মিনিট, 2 মিনিট মউতর মোরাকাবা গরো। মৃত্যু স্মরণ গরো। মৃত্যু অইলে কি অবস্থা অয়, যারা মরি গিয়ে তারা কি অবস্থা অয়, ইয়ান এক্কান ভাবো, ফত্যি ফত্যি এক্কান এক্কান ভাবো। 1 মিনিট 1 মিনিট ভাবিলেও বউত ফায়দা। যে তোঁয়ার জীবন সুন্দর থাকিবো, দুনিয়ার দুঃখত্তুন বাঁচিবা, শয়তানর দুঃখত্তুন বাঁচিবা, নফস আম্মারার দুঃখত্তুন বাঁচিবা। আর এক্কান হতে বেশি বেশি কোরআন তেলাওয়াত গরো।
তাইলে অন্তত পক্ষে আঁরা দৈনিক চেষ্টা গরি 1 মিনিট অইলেও কি মউতর মোরাকাবা গরিবার লাই। ইবা গরা ফরিবো দে কিল্লাই? আঁরার অন্তর নির্মল অইবার লাই, কলুষ মুক্ত অইবার লাই, শয়তানর ধোঁকাত্তুন মুক্ত থাকিবার লাই, নফস আম্মারার ধোঁকাত্তুন মুক্ত থাকিবার লাই, আল্লাহর মারেফতর নূর হাসিল অইবার লাই। অন্তত পক্ষে দৈনিক 1 মিনিট, 2 মিনিট এভাবে মউতর মোরাকাবা গরন। তারপরে দিয়ে বেশি বেশি অত্যাধিক পরিমাণে কোরআন তেলাওয়াত গরন, ওয়া তিলাওয়াতুল কোরআন। হাদিস শরীফর মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, "মান কারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হরফুন, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, যে ব্যক্তি ও কোরআন শরীফর উগ্গা হরফ তেলাওয়াত গরিবো, পাঠ গরিবো, মান কারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন, সে উগ্গা নেকি লাভ গরিবো। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই এক নেকিরে আবার 10 গুণ বাড়াই দিবো আল্লাহ। একইভাবে 10 অই যাইবো। তহন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আঁই মনে গরো তোঁয়ারা যে আলিফ লাম মিম সূরা বাকারার শুরু দিয়ে আছে, এই আলিফ লাম মিম এই তিনুয়া মিলিয়েরে হদ্দে উগ্গা হরফ। ইনরে হুরুফে মুকাত্তাআত হয় আরবির মধ্যে, বিচ্ছিন্ন হরফ, হরকত ছাড়া হরফ। বিভিন্ন সূরার শুরু দিয়ে আছে আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, কাফ হা ইয়া আইন সাদ। ইনরে হুরুফে মুকাত্তাআত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে সূরা বাকারার শুরু দিয়ে যে আলিফ লাম মিম আছে, তিনুয়া মিলিয়েরে এক হরফ ন হয়, বরং তিনুয়া আলাদা আলাদা হরফ। আলিফুন হরফুন, লামুন হরফুন, ওয়া মিমুন হরফুন। তইলে এনে ফরা গিয়ে দে তিন্নো হরফ। তইলে তিন্নোর লাই তিন নেকি। ওই তিন নেকিরে আবার 10 দিয়ে গুণ গরি 30 গুণ, 30 অই যাইবো। তো এই পরিমাণে সওয়াব প্রত্যেক হরফর বিনিময়ে। পৃথিবীর বুকুর মধ্যে এমন কিতাব নাই, এমন হনো বই পুস্তক নাই, যিবা ফরিয়েরে এমন প্রতি হরফে নেকির ওয়াদা আছে। ইবা একমাত্র কোরআন, ইবা একমাত্র কোরআন, সর্বশেষ নাজিলকৃত আসমানি কিতাব কোরআন। ইবা তোঁয়ারা কোরআন ইবা বেশি বেশি তেলাওয়াত গরিবার চেষ্টা গইজ্জুম, অত্যধিক পরিমাণে ফরিবার চেষ্টা গইজ্জুম। কোরআন ইবা সহি শুদ্ধভাবে ফরন ফরিবো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসর মধ্যে আছে যে যারা সাহেবে কোরআন অইবো, যারা বেশি বেশি কোরআন শরীফ ফরে, অত্যাধিক ফরে বা কোরআন হাফেজ অইয়ে, কোরআন হেফজ গইজ্জে, মুখস্থ গইজ্জে, ইতারার মর্যাদা বর্ণনা গইত্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, ইতারা হোয়া যাইবো যে তুঁই কোরআন ইবা যেভাবে দুনিয়ার মধ্যে ফরিতে, থামি থামি, সহি শুদ্ধভাবে, মাখরাজ অনুযায়ী, ধীরে ধীরে, মদ গুন্না সহকারে যেভাবে ফরিতে, আজিয়া হাশরর ময়দানর মধ্যে তুঁই ফইত্তে থাকো এইভাবে। কারণ তুঁই ফইত্তে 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 তোঁয়াত্তে যে পরিমাণ কোরআন হেফজ আছে, কোরআনর যেতুগুন আয়াত তুঁই হেফজ গইজ্জো, ওই হেফজকৃত আয়াত ইন তেলাওয়াত যিন যে শেষ অইবো, ই তোঁয়ার মর্তবা শেষ অইবো। এতেক্কেন মান, মর্যাদা, সম্মান আল্লাহ পাকে তারে দিবো সাহেবে কোরআন বা যিবা কোরআন হেফজ গইজ্জে, যার যেদ্দুর গুরা, গুরা অইলে গুরা, যেদ্দুর অইলে অর্ধেক অইলে অর্ধেক, 1000 আয়াত অইলে 1000 আয়াত, 10 সূরা অইলে 10 সূরা, 20, যে যে পরিমাণ কোরআন হেফজ গইজ্জে, কোরআন অংশ তার ভিতরে ইয়াদ আছিল এবং নিয়মিত তেলাওয়াত গইজ্জে, সহি শুদ্ধভাবে আল্লাহর ফরমান মনে গরিয়েরে, আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব মনে গরি, আল্লাহর মহব্বত অন্তরর মধ্যে রাখিয়েরে নিয়মিত তেলাওয়াত গইজ্জে। ওই ধরনর সাহেবে কোরআন ইনর মর্যাদা অইলদে কি, যেই পরিমাণ কোরআনর আয়াতরে হেফজ গইজ্জে, যে পরিমাণ আয়াত হেফজ আছে, এই দুরিন বেক্কিন ফরিবো, তেলাওয়াত গরিবো, তারপরে এদ্দুর যে তার মর্যাদা শেষ অইবো। এতিক্কেন মান সম্মান দেয়া যাইবো দে সাহেবে কোরআন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত বহাল রাইক্যে, কোরআন তেলাওয়াতর বয়স অনুযায়ী কোরআন তেলাওয়াত শিক্ষা লাভ গইজ্জে, সহি শুদ্ধভাবে কোরআন ইবারে মহব্বতের সাথে, ভক্তির সাথে তার রবর ফরমান হিসেবে মনে গরিয়ে তেলাওয়াত গইজ্জে, তার এতিক্কেন সম্মানর ব্যবস্থা রাইক্যে। আর কোরআন ইবা তো হবরত্তুন, দুনিয়ার ভিতরে ইজ্জত সম্মান আছে, হবরত্তুন শুরু অই যাইবো ইবার মর্যাদা। ইবা কোরআন হয়তো যারা সাহেবে কোরআন, যারা কোরআন শিক্কে, কোরআন শিক্ষার বয়সর মধ্যে এবং নিয়মিত তার কদর গইজ্জে, তেলাওয়াত গইজ্জে, ইবারে যেত্তে হবরত দিয়াইবো মারা যাওয়ার পরে কোরআন ইবা উগ্গো যুবকর বেশে, উগ্গো যুবকর বেশে আইয়েরে তার সিনার মধ্যে বই থাকিবো। ইবা তার নিরাপত্তার লাই এমনি থাকিবো, তার নিরাপত্তা দান গরা শুরু গরি দিবো হবরত্তুন। এবং মুনকার নাকির ফেরেশতা যখন তার সোয়াল জোয়াবর লাই আইবো, তারা ইবারে সরি যাইতে হইবো, তুই সরি যা, আঁরা ইবার সোয়াল জোয়াব গইজ্জুম, এগুলো হতা আছে। হদ্দে না, তোঁয়ারা সোয়াল জোয়াব গরন থাকি দূরত্তুন গরো। এন্ডে হাছে ন আইবা, তারা হাছে। যা ফুছার গরন আছে দূরত্তুন গরি যও। তে ইবা শেষমেশ ইবার হতাটা ফুনতে বাধ্য অইবো কোরআন ইবা। ইবারে তো হঠাৎ ফাইত্তো ন। দূরত্তুন সারি যন ফরিবো। তারপরে হইবো দে কি, তুঁই ন ডরাইয়ো, তুঁই আঁর সাথী, আঁই তোঁয়ার সাথী। তুঁই দুনিয়ার মধ্যে আঁরে ফইজ্জিলে, রাতি ওর ঘুমত আহি ফইজ্জো, দীর্ঘক্ষণ দাঁড়াই দাঁড়াই নামাজর মধ্যে ফইজ্জো, হনো সময় আস্তে ফইজ্জো, হনো সময় জোরে ফইজ্জো, বউত মহব্বতের সাথে আঁরে তেলাওয়াত গইজ্জো, আঁর বউত যত্ন গইজ্জো। আঁই তোঁয়ার সেই সঙ্গী আল কোরআন, আঁই তোঁয়ার উঅরে আছি। যতক্ষণ জান্নাতর ব্যবস্থা ন অয়, ততক্ষণ তোঁয়ার উঅরে থাইক্কুম আঁই। তুঁই ন ডরাইয়ো, তোঁয়ার হনো ভয় নাই। এইভাবে যতক্ষণ পর্যন্ত জান্নাতর ফয়সালা ন অইবো, জান্নাতর ব্যবস্থা ন অইবো, জান্নাতর বিছানার ব্যবস্থা ন অইবো, এন্ডে এতক্ষণ কোরআন ইবা ছাড়ি তার ন যাইবো। কিন্তু কোরআনরে যদি আঁরা ভক্তি গরিত দেই, আঁরা শিখিত দেই, আমল গরিত দেই, নিয়মিত তেলাওয়াত গরিত দেই, কোরআনর সম্মান আঁরারে আল্লায় দুনিয়ার মধ্যে দেহাইবো, পরহালর মধ্যে আছে, কবরর জগতত শুরু অই যাইবো। এতল্লা আঁরা কোরআন বেশি বেশি তেলাওয়াত গইজ্জুম। কোরআন তেলাওয়াতর মধ্যে, কোরআন তেলাওয়াতর বিভিন্ন জায়গা, কোরআনর বিভিন্ন সূরা, বিভিন্ন আয়াতর বিভিন্ন মান মর্যাদার হতা অল আছে। তো কোরআন শরীফ শুরুত্তুন শেষ পর্যন্ত প্রত্যেকটা হরফ ফরিলে কি বিনিময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই ফেলি, প্রতি হরফে এক নেকি, ওই প্রতি এক নেকি 10 10 গরি, 10 গরি গরি বাড়াই দিব, 10 নেকি গরি এরে সওয়াব মিলিবো। যে হনো জায়গাত, যে হনো আয়াত, যে হনো আয়াত মুখস্থ অক, চাই চাই অক, তেলাওয়াত গইল্লে এভাবে প্রতি হরফে 10 নেকি গরি আমলনামার মধ্যে সওয়াব মিলিবো।
এতাল্লাই আঁরা অবসর সময় ফাইলে বই বই কোরআন তেলাওয়াত গরি, মুখস্থ আছে, মুখস্থ সূরা তেলাওয়াত গরি। হয়তো কুলহু আল্লাহ সূরা একবারে সহজ, সহজ একবারে কুলহু আল্লাহ সূরা বেশি সহজ, বেশি দামি জিনিস আল্লাহ একবারে বেশি সহজ গরি দিয়ে, যাতে গরি বেগ্গুন উপকৃত অয়, লাভবান অইত ফারে। তো অবসর বইতে বই কুলহু আল্লাহ ফরন, তিনবার ফরিলে বলে এক খতমর সওয়াব। কুলহু আল্লাহ তিনবার ফরিলে এক খতমর সওয়াব। তো এইভাবে অবসর সময় আঁরা বই বই গল্প গুজব, বিভিন্ন মাইনষর গিবত শেকায়েত, ইতে ইতে রাজনীতি, আজে বাজে হতা ইন চর্চা ন গরিয়েরে অবসর সময় বই বই কোরআন ফরি, চাই চাই ফরন অথবা মুখস্থ ফরন। এভাবে ফরন, বহু সওয়াব আমলনামার মধ্যে জমি যাইবো গই। জিন্দেগি সুন্দর অইবো, আখেরাতর হামাই অইবো, পরহালর ফুঁজি অইবো। এইভাবে আঁরা ফরিবার চেষ্টা গরি। আলহাকুমুত তাকাসুর সূরা ইবা আছে, ইবা বেশি ফজিলত হয়, 1000 নেকি দিবো হতা আছে একবার ফরিলে। তে আঁরা ইবা ফরিবো, যারা মুখস্থ আছে আলহাকুম। কেউ স্মৃতিশক্তি ভালো, হনো কিছু মনত রাইত ফারে ভালো, বহুদিন মনত থাকে। তে আস্তে আস্তে বই বই কোরআন শরীফ মুখস্থ, কোরআন হাফেজ অইত ন ফারে, বই এরকম সুযোগ ন ফায়, এহন সুযোগ আছে, অবসর সময় আছে, বই বই শিখি ফেলো। এক পৃষ্ঠা এক পৃষ্ঠা, এক সূরা এক সূরা, এক আয়াত এক আয়াত, দুই আয়াত ফরি ফেলন, মুখস্থ ফেলন। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। হদ্দে যে যার ফেট্টো, যার অন্তরগান কোরআনর শিক্ষাত্তুন বঞ্চিত, কোরআনর হনো অংশ তাতে হেফজ নাই, মুখস্থ নাই। দুনিয়ার কিচ্ছা কাহিনী বেগ্গিন মুখস্থ আছে, কিন্তু কোরআনর হনো সূরা, কোরআনর হনো আয়াত তার অন্তরর ভিতরে, তার কলিজার ভিতরে মুখস্থ নাই, হেফজ নাই, রেকর্ড নাই। হদ্দে ইবা শূন্য ঘরর মতো, ভাঙ্গা, জনমানব শূন্য, মানুষর বসবাসর অনুপযোগী ঘরর মতো। কাল বাইতিল খরিব, বিধ্বস্ত ঘর, হইল্যা ঘর ইয়ান, ঘরর দেওয়াল আছে চারিগানেদি, দরজা জানালা ছাদ কিছু নাই। এনে মানুষ থাইবার উপযোগী ন, এনে দেখতে ঘর। ইয়ান হইলে যে গিয়ে কিছুদিন এনে মানুষ বসবাস ন গরনর হারনে এনে বিভিন্ন সাপ, বিচ্ছু, বিষাক্ত, হিংস্র প্রাণী অলর, কুত্তো, বিলাই, মোয়া, ইনর, ইয়েলর কি অয়? বা অয়। তো অনুরূপ হলে যার ভিতরে কোরআনর হনো অংশ হেফজ নাই, ইয়াদ নাই, এই তার অন্তরে মিলে যায় দুনিয়ার শয়তান, শয়তানে যায় দুনিয়ার বাসা বাঁধে, দুনিয়ার ওয়াসওয়াসা বেক্কিন ঢালে। যত হারাপ হাম আছে, গুনার হাম আছে, বেক্কিন তালিম তারে দেয়, তার দ্বারা সমস্ত হাম ইন গরায়। ইবে কি হারনে? ওই কোরআনর হনো অংশ তার ভিতরে ন থাকানোর হারনে শয়তানর সাহস বাড়ি গিয়ে গই, এন্ডে যাইয়েরে বা মারিত ফারে। যেরকম ভাবে ঘর যিয়ান ফরি থাইক্কে, ছাদ নাই, দরজা নাই, জানালা নাই, বা ছাদ আছে, দরজা জানালা নাই, খোলামেলা, এন্ডে যাইয়েরে বিভিন্ন পোকামাকড়, বিষাক্ত হিংস্র জীবজন্তুর বা অয়, কুত্তো বিলাই ইয়েল কুত্তর বা অয়, বিষাক্ত সাপর বা অয়। অনুরূপভাবে কোরআনর হেফজ শূন্য, কোরআনর শিক্ষা শূন্য অন্তর ইয়ান যাইয়েরে শয়তানে বা বাইত্তো ফোয়াইছে।
এরা দুনিয়ার শয়তানি হাম বেগ্গিন বেতারে গরাইতে পেলে আসান অই যায়। তেতাল্লাই বই বই আঁরা যারা স্মৃতিশক্তি ভালো, ইয়াদ গরিত ফারে, ইয়াদ থাহে, বহু হতা, অনেক হতা ইয়াদ থাহে, এতারা বই বই কোরআন শরীফর সূরা ইন মুখস্থ গরিলে। ছোড ছোড সূরা যিন আছে ইন মুখস্থ গরিবো। বা ছোডগিন ইয়াদ গরন ফরে বড়গিন মুখস্থ গরি ফেলাইবো। এক আয়াত দুই আয়াত কোরআন শরীফর যে সমস্ত আয়াত অল বেশি মান মর্যাদা হতা আছে, আয়াতুল কুরসি হতা আছে, সূরা বাকারার শেষ দুই আয়াতর হতা আছে, এরকম ভাবে দামি দামি মর্যাদাবান আয়াত ইন মুখস্থ গরি ফেলন। বই বই তেলাওয়াত গরন। এইভাবে আঁরার কি অইবো? জিন্দেগিগান সুন্দর অইবো। এই যে অন্তর ইয়ান ফ্রেশ থাকিবো, নির্মল থাকিবো, এন্ডে আল্লাহর মারিফতর নূর হাসিল অইবো, যার হারনে ইবা ইহকাল পরকাল উভয় জাহানর মধ্যে ধন্য অইবো। খায়র, আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে আমল গরিবার তৌফিক দান গরুক, আঁরা যারা সুন্নত নবীর সুন্নত করি।